দিনাজপুরে চালের বাজারে অভিযান, দুই ব্যবসা প্রতিষ্ঠানকে জরিমানা। চালের বাজারে কৃত্রিম সংকট ও অতিরিক্ত মূল্য নিয়ন্ত্রণে রাখতে দিনাজপুরে যৌথ অভিযান পরিচালনা করেছে জেলা খাদ্য অধিদপ্তর ও জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। বুধবার দুপুরে বাহাদুর বাজারে পাইকারি চালের আড়ত এলাকা এন এ মার্কেটে এই অভিযান পরিচালিত হয়। অভিযানকালে ভোক্তার অধিকার লঙ্ঘন ও পণ্যের প্যাকেটিংয়ে বিভ্রান্তিকর নাম ব্যবহারের দায়ে রাকিব ট্রেডার্সকে এক হাজার পাঁচশো টাকা এবং রিপিদোলা মৌ ট্রেডার্সকে চার হাজার টাকা জরিমানা করা হয়। মোট জরিমানার পরিমাণ দাঁড়ায় পাঁচ হাজার পাঁচশো টাকা।
বিভিন্ন আমি জানতে পারি যে চালের দামে কিছুটা ঊর্ধ্বগতি রয়েছে। তো এই অভিযোগ প্রাপ্তির পর থেকে আমরা মিলগুলোতে অভিযান পরিচালনা করেছি এবং সেখানে দেখতে পেয়েছি যে তারা যেখান থেকে এই ধানগুলো সংগ্রহ করছে সেখানে কিছুটা দাম বেড়েছে। মিলগেট থেকে পাইকারি ব্যবসায়ীরা যারা চাল সংগ্রহ করছেন তারাও কিছুটা বাড়াচ্ছেন, আবার খুচরো ব্যবসায়ী যারা তারাও কিছুটা বাড়াচ্ছেন। তো আমাদের নির্দেশনা হলো এই পরিস্থিতিতে যাতে সব ক্ষেত্রে সহনীয় পর্যায়ে, অর্থাৎ ভোক্তা যাতে একটা সহনীয় বা ন্যায্য মূল্যে চাল পায় সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি। আহ তারা আমাদেরকে কথা দিয়েছে যে তাদের যে প্রফিট মার্জিন এটি কম থাকবে, তারপরেও আমাদের নির্দেশনা থাকবে। আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই, যদি কোনো অসাধু ব্যবসায়ী এই চালের বাজারে অস্থিরতা তৈরি করার চেষ্টা করে তাহলে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর সেখানে জিরো টলারেন্স প্রদর্শন করবে। আমরা তারই অংশ হিসেবে আজকে বাহাদুর বাজার অভিযান পরিচালনা করেছি। আমরা কয়েকটি প্রতিষ্ঠান তদন্ত করেছি, সেখানে দেখতে পেয়েছি যে মূল্য তালিকার যে অসামঞ্জস্য, সেটা আরেকটা হলো মূল্য তালিকায় যারা যে দাম প্রদর্শন করেছে তার চেয়ে কিন্তু বাস্তবিক পক্ষে বেশি দাম নিয়েছে। তো এই রকম অপরাধে আমরা তিনটি প্রতিষ্ঠানকে আজকে সাড়ে পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ করেছি এবং আদায় করেছি। আমরা সম্মানিত ভোক্তাদের জানাতে চাই, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর আপনাদের জন্য নিরলস পরিশ্রম করে যাচ্ছে। আপনারা যেখানে কোনো অসঙ্গতি, ভেজাল বা দাম বেশি থাকলে আমাদেরকে অভিযোগ করুন, আমাদেরকে অভিযোগ করতে পারেন one six one two one এই হটলাইন নাম্বারে, অথবা আপনারা ঘরে বসেও লিখিত অভিযোগ করতে পারেন সিসিএমএস সফটওয়্যারের মাধ্যমে। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর আপনার পাশে আছে সময় দুঃসময়। ধন্যবাদ।
অভিযান স্যার চলবে কি?
চলছে, অভিযান চলছে, প্রত্যেক দিন আমাদের অভিযান চলছে।
না, মানে সামনে আরো একটু পরে যেটা দিলে ভালো হয়।
সরি, আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ বুরহানুদ্দিন, সহকারী পরিচালক, জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, এবং আমার সাথে আছেন সদরের ইউসিএফ মহোদয় এবং খাদ্য অধিদপ্তরের কর্মকর্তা এবং দিনাজপুর জেলা পুলিশ। ধন্যবাদ।
অভিযান পরিচালনা করেন সদর উপজেলা খাদ্য নিয়ন্ত্রক জহুরুল ইসলাম। সঙ্গে ছিলেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর দিনাজপুর কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ বোরহান উদ্দিন।
এখানে তালিকা মাছরাঙ্গা, মাছরাঙ্গা কত করে এটা? দশ বস্তা, তিরিশ হাজার। ভালো আছেন? তালিকা বই এগুলো দেখা যাচ্ছে তেত্রিশশো, মানে তিনশো টাকা বস্তায় কম বেশি আছে।
মানে এখানে এখানে
দোকানদার টাকা দিচ্ছে না,
মানে সারা ট্যাঙ্কি সাফ করে।
আপনি রসিদ দেন না, বিক্রি করার রসিদ আপনি যে বেচেন মিলে গত কয়েকদিনের রেকর্ড।